বিসমিল্লাহির রহমানির রহিম। আসান ফিকহ দ্বিতীয় খণ্ড। লেখক মাওলানা মুহাম্মদ ইউসুফ ইসলাহি। অনুবাদ ও সম্পাদনায় আব্বাস আলী খান। প্রকাশকের কথা। দীর্ঘদিন থেকে ইলমে ফেকাহের উপর এমন একটি গ্রন্থের প্রয়োজন গভীরভাবে অনুভূত হচ্ছিল, যা হবে সংক্ষিপ্ত অথচ প্রত্যেক মুসলিমের জীবনের সর্বদিকের প্রয়োজন মেটাবে। আল্লাহর শুকর, মাওলানা মুহাম্মদ ইউসুফ ইসলাহি কর্তৃক উর্দু ভাষায় রচিত আসান ফিকহ আমাদের সে প্রয়োজন পূর্ণ করেছে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সাহিত্যিক জনাব আব্বাস আলী খান কর্তৃক ভাষান্তর হওয়ায় বইটি অনুবাদ যথার্থ হয়েছে বলে আমরা মনে করি। এ খণ্ডে সাওম, যাকাত ও হজ নামে তিনটি অধ্যায় রয়েছে। এখানে উল্লেখযোগ্য যে বর্তমানে মুসলিম বিশ্বে ইলমে ফিকাহের চারটি মত প্রচলিত রয়েছে। তা হল হানাফি, মালিকি, শাফিঈ ও হাম্বলি। এছাড়াও ভিন্ন একটি মতেরও অনুসারী রয়েছে, যারা উপরোক্ত চার মতের কারো অনুসরণ করেন না। তারা সরাসরি কুরআন ও হাদিসের অনুসরণের পক্ষপাতী। তারা সালাফি বা আহলে হাদিস নামে পরিচিত। উপরোক্ত সব মতই সঠিক। সব মতের ভিত্তি কুরআন ও হাদিস। সকলেরই প্রচেষ্টা ছিল কুরআন ও হাদিসের সার্বিক অনুসরণ। উপরোল্লিখিত মতপার্থক্যের কারণে একে অন্যের উপর দোষারোপ করা, একে অন্যকে দ্বীন থেকে খারেজ মনে করে মুসলিম উম্মার ঐক্যে ফাটল সৃষ্টির প্রচেষ্টা কোনো মুখলেস হকপন্থীর কাজ হতে পারে না। উপমহাদেশে সব মতের অনুসারীরাই রয়েছে, কিন্তু হানাফি মতের অনুসারীদের সংখ্যাই অধিক বিধায় মতপার্থক্য এড়িয়ে শুধুমাত্র হানাফি মতের উপর ভিত্তি করেই এ গ্রন্থ প্রণীত হয়েছে, যাতে করে সাধারণ মুসলমান দ্বিধাহীন চিত্তে ও পূর্ণ নিশ্চয়তার সহিত নিজস্ব মাযহাবের অনুসরণ করতে পারে। তবে প্রায় ক্ষেত্রে আহলে হাদিসের অভিমতও সন্নিবেশিত করা হয়েছে। বিভিন্ন যুগে ওলামায়ে কেরাম কোনো কোনো মাসালার ব্যাপারে ব্যাপক গবেষণার পর বিভিন্ন মতের সুপারিশ করেছেন। এসব মতের যেটিকে সঠিক মনে করা হয়েছে তাও টীকায় উল্লেখিত করা হয়েছে, যাতে করে যে চায় প্রশস্ত অন্তঃকরণে তার উপরও আমল করতে পারে। এছাড়া মাসালা মাসাইলের সাথে সাথে ইবাদত ও আমলের ফজিলত ও গুরুত্ব হাদিসের আলোকে বর্ণিত হয়েছে, যাতে ইবাদতের প্রতি অন্তরে জজবা পয়দা হয়। আমাদের সাফল্য পাঠকদেরই বিচার্য। মহান আল্লাহ আমাদেরকে তার দ্বীনের পূর্ণ অনুসরণের তৌফিক দিন। আমিন। প্রকাশক।
যাকাত অধ্যায়, যাকাতের বিবরণ। নামাজ ও যাকাত প্রকৃতপক্ষে গোটা দ্বীনের প্রতিনিধিত্বকারী দুটি গুরুত্বপূর্ণ ইবাদত। দৈহিক ইবাদতে নামাজ সমগ্র দ্বীনের প্রতিনিধিত্ব করে, আর আর্থিক ইবাদতে যাকাত সমগ্র দ্বীনের প্রতিনিধিত্ব করে। দ্বীনের পক্ষ থেকে বান্দার উপরে যেসব হক আরোপ করা হয় তা দু প্রকারের, আল্লাহর হক এবং বান্দার হক। নামাজ আল্লাহর হক আদায় করার জন্য বান্দাকে তৈরি করে এবং যাকাত বান্দাহর হক আদায় করার গভীর অনুভূতি সৃষ্টি করে। আর এ দু প্রকারের হক ঠিক ঠিক আদায় করার নামই ইসলাম। যাকাতের মর্যাদা। যাকাত ইসলামের তৃতীয় বৃহৎ রুকন বা স্তম্ভ। দ্বীনের মধ্যে নামাজের পরই যাকাতের স্থান। বস্তুত কুরআন পাকে স্থানে স্থানে ঈমানের পরে নামাজের এবং নামাজের পরে যাকাতের উল্লেখ করা হয়েছে, যার থেকে একদিকে এ সত্য সুস্পষ্ট হয় যে দ্বীনের মধ্যে নামাজ এবং যাকাতের মর্যাদা কতখানি। অপরদিকে এ ইঙ্গিতও পাওয়া যায় যে নামাজের পরে মর্যাদা বলতে যাকাতেরই। এ তথ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও সুস্পষ্ট হয়। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ বিন জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনে পাঠাবার সময় নিম্নোক্ত ওসিয়ত করেন, তুমি সেখানে এমন সব লোকের মধ্যে পৌঁছতেছ যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল। তুমি সর্বপ্রথম তাদেরকে ঈমানের সাক্ষ্যদানের দাওয়াত দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারা যখন এ সত্য স্বীকার করে নেবে তখন তাদেরকে বলে দেবে যে আল্লাহ রাত ও দিনের মধ্যে তাদের উপর পাঁচবার নামাজ ফরজ করে দিয়েছেন। তারা এটাও মেনে নিলে তাদেরকে বলবে যে আল্লাহ তাদের উপর সাদকা অর্থাৎ যাকাত ফরজ করেছেন, তা মেনে নেওয়া হবে তাদের সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে এবং বন্টন করা হবে তাদের মধ্যকার অক্ষম ও অভাবগ্রস্তদের মধ্যে। তারা একথাও যখন মেনে নেবে তখন যাকাত আদায় করার সময় বেছে বেছে তাদের ভালো ভালো মাল নেবে না এবং মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে, কারণ মজলুম ও আল্লাহর মধ্যে কোনো পর্দার প্রতিবন্ধকতা থাকে না। বুখারী ও মুসলিম, পৃষ্ঠা নং 24। যাকাতের অর্থ। যাকাতের অর্থ পাক হওয়া, বেড়ে যাওয়া, বিকশিত হওয়া। ফিকহির পরিভাষায় যাকাতের অর্থ হচ্ছে একটি আর্থিক ইবাদত। প্রত্যেকে সাহেবে নিসাব মুসলমান তার মাল থেকে শরীয়তের নির্ধারিত পরিমাণ মাল ওইসব লোকদের জন্য বের করবে, শরীয়ত অনুযায়ী যাকাত নেয়ার যারা হকদার। যাকাত দিলে মাল পাক পবিত্র হয়, তারপর আল্লাহ মালে বরকত দান করেন। তার জন্য আখিরাতে যাকাত দানকারীকে এত পরিমাণ প্রতিদান ও পুরস্কার দেন যে মানুষ তা ধারণাও করতে পারে না। এজন্য এ ইবাদতকে যাকাত অর্থাৎ পাককারী এবং বর্ধিতকারী আমল বলা হয়েছে। যাকাতের মর্মকথা। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যখন মুমিন তার প্রিয় এবং পছন্দসই মাল আল্লাহর পথে সন্তুষ্ট চিত্তে ব্যয় করে, তখন সে মুমিনের দিলে এক নূর এবং উজ্জ্বলতা পয়দা হয়। বস্তুগত আবর্জনা ও দুনিয়ার মহব্বত দূর হয়ে যায়। তারপর মনের মধ্যে একটা সজীবতা, পবিত্রতা এবং আল্লাহর মহব্বতের প্রেরণা সৃষ্টি হয়। অতঃপর তা বাড়তেই থাকে। যাকাত দেওয়া এবং আল্লাহর মহব্বতের স্বরূপ এবং এ মহব্বত বাড়াবার কার্যকর এবং নির্ভরযোগ্য উপায়ও। যাকাতের মর্ম শুধু এ নয় যে তা দুস্থ ও অভাবগ্রস্তের ভরণপোষণ ও অর্থের সঠিক বন্টনের একটি প্রক্রিয়া পদ্ধতি, বরঞ্চ তা আল্লাহ তাআলার ফরজ করা একটি গুরুত্বপূর্ণ ইবাদতেও বটে। এছাড়া না মানুষের মন ও রুহের পরিশুদ্ধি বা পবিত্রকরণ সম্ভব, আর না সে আল্লাহর মুখলিস ও মুহসিন সৎ বান্দা হতে পারে। যাকাত প্রকৃতপক্ষে আল্লাহর অফুরন্ত নিয়ামতের জন্য তার শকর গুজারির বহিঃপ্রকাশ। অবশ্য আইনগত যাকাত এই যে, যখন সচ্ছল লোকের মাল এক বছর পার হয়ে যাবে, তখন সে তার মাল থেকে একটা নির্দিষ্ট অংশ হকদারের জন্য বের করবে। কিন্তু যাকাতের মর্ম শুধু তাই নয়, বরঞ্চ আল্লাহ তাআলা এ আমলের দ্বারা মুমিনের দিল থেকে দুনিয়ার সকল প্রকার বস্তুগত মহাব্বত বের করে নিয়ে সেখানে তার আপন মহাব্বত বসিয়ে দিতে চান। এভাবে তিনি তরবিয়ত দিতে চান যে মুমিন আল্লাহর পথে তার মাল, জান, সকল শক্তি ও যোগ্যতা কুরবান করে রুহানি শান্তি ও আনন্দ লাভ করুক। সবকিছু আল্লাহর পথে বিলিয়ে দিয়ে কৃতজ্ঞতার আবেগ প্রকাশ করুক যে আল্লাহ তার ফজল ও করমে তার পথে জানমাল কুরবান করার তৌফিক তাকে দিয়েছেন। এজন্য শরীয়ত যাকাতের একটা আইনগত সীমা নির্ধারণ করে দিয়ে বলেছেন যে এতটুকু ব্যয় করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য, এতটুকু।
খরচ না করলে তো ঈমানই সন্দেহযুক্ত হয়ে পড়ে। পৃষ্ঠা ২৫। কিন্তু তার সাথে সাথে সর্বশক্তি দিয়ে এ প্রেরণাও দিয়েছে যে একজন মুমিন যেন অতটুকু ব্যয় করাকেই যথেষ্ট মনে না করে, বরঞ্চ বেশি বেশি আল্লাহর পথে খরচ করার অভ্যাস যেন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন থেকেও এ সত্যই আমাদের সামনে প্রকটিত হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো। সে নবীর কাছে সওয়াল করল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এত সংখ্যক ছাগল ছিল যে দু পাহাড়ের মধ্যবর্তী উপত্যকা ছাগলে পরিপূর্ণ ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ালকারীকে সেসব ছাগল দান করে দিলেন। সে যখন তার কওমের কাছে ফিরে গেল তখন তাদেরকে বলল, লোকেরা, তোমরা সব মুসলমান হয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি পরিমাণ দান করেন যে অভাবগ্রস্ত হওয়ার কোনো ভয় আর থাকে না। কাশফুল মাহজুব। একবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে এক ভিখারি এসে বলল, হে নবীর পৌত্র, আমার ৪০০ দিরহামের প্রয়োজন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তক্ষুনি ঘর থেকে ৪০০ দিরহাম এনে তাকে দিয়ে দিলেন এবং কাঁদতে লাগলেন। লোকেরা কান্নার কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, কাঁদছি এজন্য যে তার চাইবার আগেই তাকে কেন দিয়ে দিলাম না, যার জন্য তাকে সওয়াল করতে হলো। কেন এ অবস্থা হলো যে সে ব্যক্তি আমার কাছে এসে ভিক্ষার জন্য হাত বাড়ালো। কাশফুল মাহজুব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার বাড়িতে একটি ছাগল জবেহ হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে জিজ্ঞেস করলেন, ছাগলের গোশত কিছু আছে কি না? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুধু একটা রান বাকি আছে, আর সব বন্টন করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরঞ্চ ওই রান ছাড়া আর যা কিছু বন্টন করা হয়েছে তাই আসলে বাকি রয়েছে, যার প্রতিদান বা মূল্য আখিরাতে আশা করা যায়। জামে তিরমিজি। হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, আল্লাহর ভরসা করে মুক্ত হস্তে তার পথে দান করতে থাকো, গুনে গুনে হিসাব করে দেবার চক্করে পড়ো না যেন। গুনে গুনে আল্লাহর রাস্তায় দান করলে তিনিও গুনে গুনেই দিবেন। সম্পদ গচ্ছিত করে রেখো না, নতুবা আল্লাহ তোমার সাথে এ ব্যবহারই করবেন এবং অগণিত সম্পদ তোমার হাতে আসবে না। অতএব যতটা হিম্মত করো খোলা হাতে আল্লাহর রাস্তায় খরচ করো। বুখারী মুসলিম। হযরত আবু বকর পৃষ্ঠা 26। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রত্যেক বান্দাকে বলেন, হে বনি আদম, আমার পথে খরচ করতে থাকো, আমি আমার অফুরন্ত ভান্ডার থেকে তোমাদেরকে দিতে থাকব। বুখারী মুসলিম। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলাম। তিনি তখন কাবা ঘরের ছায়ায় আরাম করছিলেন। আমাকে দেখে তিনি বললেন, কাবার রবের কসম, ওসব লোক ভয়ানক ক্ষতির সম্মুখীন। বললাম, আমার মা বাপ আপনার জন্য কুরবান হোক, বলুন তারা কে যারা ভয়ানক ক্ষতির সম্মুখীন? ইরশাদ হলো, ওইসব লোক যারা পুঁজিপতি ও সচ্ছল। হ্যাঁ, তাদের মধ্যে ওইসব লোক ক্ষতি থেকে নিরাপদ যারা খোলা মনে সামনে পেছনে ডানে বামে তাদের মাল আল্লাহর পথে খরচ করেছে। কিন্তু মালদারের মধ্যে এমন লোকের সংখ্যা খুবই কম। বুখারী মুসলিম। যাকাত ব্যবস্থার উদ্দেশ্য। যাকাত ব্যবস্থা প্রকৃতপক্ষে মুমিনের দিল থেকে দুনিয়ার মহব্বত ও তার মূল থেকে উৎপন্ন যাবতীয় ঝোপঝাড় ও জঙ্গল পরিষ্কার করে সেখানে আল্লাহর মহব্বত পয়দা করতে চায়। এটা তখনই সম্ভব যখন মুমিন বান্দাহ শুধু যাকাত দিয়ে সন্তুষ্ট থাকে না, বরঞ্চ যাকাতের সেই প্রাণশক্তি নিজের মধ্যে গ্রহণ করার চেষ্টা করে এবং মনে করে আমার কাছে যা কিছু আছে তা সবই আল্লাহর, সেসব তারই পথে খরচ করেই তার সন্তুষ্টি লাভ করা যেতে পারে। যাকাতের ওই প্রাণশক্তি ও উদ্দেশ্য আত্মস্থ না করে না কেউ আল্লাহর জন্য মহব্বত করতে পারে, আর না আল্লাহর হক জেনে নিয়ে তা পূরণ করার জন্য সজাগ ও মুক্ত হস্ত হতে পারে। যাকাত ব্যবস্থা আসলে গোটা ইসলামী সমাজকে কৃপণতা, সংকীর্ণতা, স্বার্থপরতা, হিংসা, বিদ্বেষ, মনের কঠিনতা এবং শোষণ করার সূক্ষ্ম প্রবণতা থেকে পাক পবিত্র করে। তার মধ্যে পারস্পরিক ভালোবাসা, ত্যাগ, দয়া, দাক্ষিণ্য, নিষ্ঠা, শুভাকাঙ্ক্ষা, সহযোগিতা, সাহচর্য প্রভৃতি উন্নত ও পবিত্র প্রেরণার সঞ্চার করে এবং সেগুলোকে বিকশিত করে। এ কারণেই যাকাত প্রত্যেক নবীর উম্মতের উপর ফরজ ছিল। অবশ্য তার পরিমাণ নেসাব এবং ফিকহের হুকুম আহকামের মধ্যে পার্থক্য ছিল, কিন্তু যাকাতের হুকুম প্রত্যেক শরীয়তের মধ্যেই ছিল। যাকাত পূর্ববর্তী শরীয়তে। যাকাতের এ মর্মকথা ও প্রাণশক্তি সম্পর্কে চিন্তাভাবনা করে দেখলে জানা যায় যে যাকাত মুমিনের জন্য একটি অপরিহার্য আমল এবং একটি অপরিহার্য গুণ। এ কারণে প্রত্যেক নবীর শরিয়াতে এর হুকুম বিদ্যমান দেখতে পাওয়া যায়। পৃষ্ঠা 27।
কুরআন সাক্ষ্য দেয় যে যাকাত সকল আম্বিয়ার উম্মতের উপর তেমনই ফরজ ছিল যেমন নামাজ ফরজ। সূরা আম্বিয়াতে হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত হারুন আলাইহিস সালামের প্রসঙ্গে বর্ণনার পর বিস্তারিতভাবে সে চিন্তামূলক কথোপকথন বর্ণনা করা হয়েছে যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার জাতির মধ্যে হয়েছিল। অতঃপর এ প্রসঙ্গেই হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের উল্লেখ করা হয়েছে। তারপর বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাতি ওয়া কানু লানা আবিদিন। অর্থ, এবং আমরা তাদের সকলকে নেতা বানিয়েছি, তারা আমাদের নির্দেশ অনুযায়ী হেদায়েতের কাজ করত এবং আমরা তাদেরকে ওহীর মাধ্যমে নেক কাজ করার দেওয়ার হেদায়েত করেছিলাম এবং তারা সকলে ইবাদতকারী বান্দা ছিল। কোরআনের বিভিন্ন স্থানে ওই ওয়াদা এবং শপথের উল্লেখ করা হয়েছে যা ইহুদিদের নিকট থেকে নেয়া হয়েছিল। তার গুরুত্বপূর্ণ দফাগুলোর মধ্যে একটি দফা এটাও ছিল যে তারা নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। এবং স্মরণ করো সেই কথা যখন আমরা বনি ইসরাইলের নিকট পাকা ওয়াদা নিয়েছিলাম যে আল্লাহ ছাড়া তোমরা কারো বন্দেগী যেন না করো, মা বাপের সাথে যেন ভালো ব্যবহার করো, আত্মীয় স্বজন, এতিম ও মিসকিনের সাথেও যেন ভালো ব্যবহার করো এবং লোকের সাথে ভালোভাবে কথা বলবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। সূরা আল বাকারা আয়াত নং 83। অন্য এক স্থানে বনি ইসরাইলকেই আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা। এবং আল্লাহ বনি ইসরাইলকে বলেন, আমি তোমাদের সাথে আছি যদি তোমরা নামাজ কায়েম করতে থাকো এবং যাকাত দিতে থাকো। পৃষ্ঠা 28। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ হযরত ইসমাইল আলাইহিস সালামের প্রশংসা করতে গিয়ে কোরআনে বলে যে তিনি তার আপন লোকদেরকে নামাজ কায়েম করার ও যাকাত দেওয়ার তাকিদ করতেন। ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া। এবং ইসমাইল তার আপন লোকজনকে নামাজ ও যাকাতের জন্য তাকিদ করত এবং সে তার রবের পছন্দসই বান্দা ছিল। সূরা মরিয়ম আয়াত নং 55। হযরত ঈসা আলাইহিস সালাম তার পরিচয় পেশ করতে গিয়ে তার নবুয়তের পদে ভূষিত হওয়ার উদ্দেশ্যই এটা বলেন, আল্লাহ আমাকে আজীবন নামাজ কায়েম করার ও যাকাত দেওয়ার ওসিয়ত করেন। ওয়াজআলানি মুবারাকান আইনা মা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। অর্থ, আমি যেখানেই থাকি তিনি আমাকে বরকতময় করেছেন এবং তিনি আমাকে হুকুম করেছেন যে নামাজ কায়েম করি এবং যাকাত দিতে থাকি যতদিন বেঁচে থাকব। সূরা মরিয়ম আয়াত নং 31। যাকাতের মহত্ব ও গুরুত্ব। ইসলামে যাকাতের যে অসাধারণ মহত্ব ও গুরুত্ব রয়েছে তার অনুমান এর থেকে করা যায় যে কুরআন পাকে অন্তত 32 স্থানে নামাজ ও যাকাতের একসাথে উল্লেখ করা হয়েছে। ইমানের পর প্রথম দাবি হচ্ছে নামাজ ও যাকাতের। প্রকৃতপক্ষে এ দুটি ইবাদত পালন করার অর্থ গোটা দিন পালন করা। যে বান্দা মসজিদের মধ্যে আল্লাহর সামনে গভীর আবেগ সহকারে তার দেহ ও মন বিলিয়ে দেয়, সে মসজিদের বাইরে আল্লাহর হক কিভাবে অবহেলা করতে পারে? ঠিক তেমনি যে ব্যক্তি তার প্রিয় ধন সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর পথে সন্তুষ্ট চিত্তে বিলিয়ে দিয়ে মনের গভীরে শান্তি অনুভব করে, সে অন্যান্য বান্দাদের হক কিভাবে নষ্ট করতে পারে? আল্লাহর ইসলাম তো প্রকৃতপক্ষে আল্লাহ ও বান্দার হকেরই বহিঃপ্রকাশ। এজন্য কুরআন নামাজ এবং যাকাতকে ইসলামের পরিচায়ক এবং ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশের সাক্ষ্য বলে গণ্য করে। সূরা তাওবায় আল্লাহ তাআলা মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা ও অসন্তোষ প্রকাশের পর মুসলমানদেরকে এ হিদায়াত দেন যে তারা যদি কুফর ও শিরক থেকে তওবা করে নামাজ কায়েম করতে ও যাকাত দিতে থাকে, তাহলে তারা দ্বীনি ভাই বলে গণ্য হবে। তারপর ইসলামী সমাজে তাদের সে স্থান হবে যা মুসলমানদের আছে। ফাইন ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দীন। পৃষ্ঠা 29। যদি তারা কুফর ও শিরক থেকে তাওবা করে এবং নামাজ কায়েম করে ও যাকাত দেয়, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। সূরা তাওবা 11। এ আয়াত একথাই বলে যে নামাজ ও যাকাত ইসলামের সুস্পষ্ট আলামত এবং অকাট্য সাক্ষ্য। এজন্য কুরআন যাকাত না দেওয়াকে মুশরিকদের নিদর্শন ও কর্মকাণ্ড বলে অভিহিত করেছে। এ ধরনের লোককে আখিরাতে অস্বীকারী ও ঈমান থেকে বঞ্চিত বলা হয়েছে। ওয়াওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ধ্বংস ওসব মুশরিকদের জন্য যারা যাকাত দেয় না এবং আখিরাত অস্বীকারী। হামিম সাজদা আয়াত 6-7। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে যখন কিছু লোক যাকাত দিতে অস্বীকার করল, তখন তিনি তাদেরকে ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার ও মুরতাদ হওয়ার সমতুল্য মনে করলেন এবং ঘোষণা করলেন, এসব লোক নবীর জামানায় যে যাকাত দিত তার মধ্য থেকে একটি ছাগলের বাচ্চা দিতেও যদি অস্বীকার করে তাহলে তাদের বিরুদ্ধে জিহাদ করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকে আকবরকে বাধা দিয়ে বললেন, আপনি তাদের বিরুদ্ধে কি করে জিহাদ করবেন, যেহেতু তারা কালেমায় বিশ্বাসী। তিনি আরো বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইরশাদ হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু বললে তার জান মাল আমার পক্ষ থেকে নিরাপদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দৃঢ় সংকল্পের কথা ঘোষণা করে বলেন, আল্লাহি লা ইউকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাতি। আল্লাহর কসম, যারা নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব। বুখারী, মুসলিম। নামাজ ও যাকাত দ্বীনের এমন দুটি রুকন বা স্তম্ভ যা অস্বীকার করলে অথবা উভয়ের মধ্যে পার্থক্য করলে তা প্রকৃতপক্ষে আল্লাহর দ্বীন থেকে সরে পড়া এবং মুরতাদ হওয়ার সমতুল্য। আর মুমিনের কর্তব্য হচ্ছে মুরতাদের বিরুদ্ধে জিহাদ করা।